হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন এখনই চলে আসলো নিউ কুচবিহার স্টেশনে। তো আমরা এখন এই স্টেশনে নামবো। এই স্টেশনে নেমে আপনারা একটা টোটো বা অটো ধরে আমরা চলে যাব কুচবিহার টাউনে। কুচবিহার টাউনে আমরা আজকে ঘুরবো, কুচবিহারে যা কিছু দেখার জিনিস আছে দেখবো, আপনাদেরও দেখাবো। তো বন্ধুরা, আমি রাজেশ রায়, আমার চ্যানেল হলো Rajesh Roy VG. তো শুভেচ্ছা জানাচ্ছি নিউ কুচবিহার রেল স্টেশন থেকে। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুচবিহারের ভ্রমণীয় স্থানগুলি আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আমরা স্টেশন থেকে বেরিয়েই এখনই একটা টোটো ধরবো, টোটো নিয়ে তারপর যাব আর কি। তো বন্ধুরা, আমরা চলে আসলাম সোজা সাগর দিঘির পাড়ে টোটো করে। তো এখন আমরা সাগর দিঘির পাড়ে আছি। আমার ছেলে সাগর দিঘি দেখবে, তাই সোজা এখানেই আগে চলে আসলাম। তো আমার ছেলে এই যে এখন ঘাটের পাড়ে, এই যে
আমার ছেলে এই যে কচ্ছপ দেখবে বলে আসছে, কিন্তু কচ্ছপ দেখতেই পারতেছি না।
ছোট করছে হচ্ছে
হুম, ছোট কচ্ছপ।
ছোট
দাঁড়াও, এদিকে আসো। মাছ আছে, মাছ ভালো করে হাঁটবা কিন্তু। হ্যাঁ,
ও ব্যাঙের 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 বাচ্চাগুলা ঘুরে বেড়াচ্ছে টাপ টাপ করে।
ব্যাঙের বাচ্চা। হুম,
এইদিকে কচ্ছপ আছে।
ওই যে মাছ আছে কিন্তু প্রচুর।
ওই যে দেখো,
হুম,
ওই দেখো ফড়িং।
হ্যাঁ,
ও দেখো মাছ মাছ মাছ, ওই যে মাছগুলো বেড়াচ্ছে, ওই দেখো মাছগুলো বেড়াচ্ছে, ওই যে ওই যে ওই যে কত মাছ।
বিরাট বড় দিঘি। হ্যাঁ,
ও দিলা
আসো, জাল জাল নিয়ে আসলে একটা মাছ ধরতে পারতাম। আসো, খুব রৌদ্র এখন।
তো বন্ধুরা, আমরা কচ্ছপ দেখতে পেলাম না। তো কচ্ছপ তো থাকে বানেশ্বরে। তো যাই হোক, আমরা পুকুর পাড় থেকে এখন পুকুর পাড়ের কোনায় চলে আসলাম ট্যাঙ্ক দেখতে, যুদ্ধের ট্যাঙ্ক। এটা ভারত পাকিস্তান বাংলাদেশ যুদ্ধের সময় এটা যুদ্ধের জয়ের স্মারক হিসেবে এখানে এনে রাখা হয়েছিল। তারপর চলে আসলাম আমরা বীর চিলারায় মুক্তির পাদদেশে। তারপর ওখান থেকে চলে আসলাম আবার শিশু উদ্যানে, যেখানে ট্যাঙ্কটা রাখা আছে আর কি, যুদ্ধের ট্যাঙ্কটা, তার পাশেই শিশু উদ্যান, ওখানে চলে আসলাম। তারপর ওখান থেকে সোজা চলে আসলাম টোটোতে করে
আমরা নামবো
নামবা
NN Park এ। এই যে NN Park এর ভিতরটা আপনারা দেখতে পাচ্ছেন,
কেন নামবা?
নামবো
এটা হলো NN Park.
ঝুলবা না?
এই যে বাচ্চাগুলো, কত বাচ্চাগুলো খেলাধুলা করতেছে। তো আমার ছেলে এখানে এসে খুব খুশি। ও ট্রেনের কথা শুনে এইখানে আসতে যাচ্ছে।
ও চলো আসো ট্রেন।
ট্রেনটা আসলে ও টয় ট্রেনটাতে চড়বে, তাই ও ওখানে আসার জন্য অস্থির হয়ে আছে আর কি। তাই সোজা নিয়ে চলে আসলাম এখানে। ওই যে ট্রেনটা ওদিক থেকে আসতেছে, ওই যে দেখতে পাচ্ছেন টয় ট্রেন Coochbehar NN পার্কের। এই যে ওর খুব সাহস, শব্দ দেখেই ওর সামনে চলে গেছে।
ওর জন্য আমি তোকে নিয়ে আসলাম।
এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এখন স্টেশনে। আমরা
হুম
অপেক্ষা করতেছি এই ট্রেনে চড়বো, কিন্তু টিকিট কাউন্টার থেকে বলে দিল যে এখন হবে না, মোটামুটি পনেরো থেকে বিশ জন হলেই চালাবে। তো আমরা অপেক্ষা করতেছি যাত্রীদের জন্য।
হুম আসুক।
অবশেষে ট্রেনে উঠলাম। ট্রেনে উঠার পর ভিডিও হচ্ছিল না, ভিডিও তুলতে পারি নাই, তাই ট্রেনটা যেদিকে যায় সেদিকে আবার আসলাম ট্রেনের রাস্তার ধারে।
ওই যে, হ্যাঁ এই দূরে থাক, দূরে থাক,
এই যে ট্রেনটা আসতেছে, ট্রেনটাতে যখন চড়ছিলাম তখন ভিডিও করতেই পারছিলাম না, তাই
একটু দূরে থাক, দূরে থাক, আর একটু দূরে থাক।
এই যে আমার ছেলে ট্রেন দেখার জন্য কোথায় দাঁড়িয়ে আছে দেখো, চলে গেল ট্রেনটা।
কি তুলো ট্রেনটাকে।
তারপর আবার চলে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ের দিকেও আবার ট্রেনটা আসতেছে। ওইদিকে ওই যে ট্রেনটা পুকুরের ওই পাড়ে,
তো বাড়িয়ে দেই।
এই যে ট্রেনটা আবার যাচ্ছে ওইদিকে।
আসো এদিকে আসো।
এই যে ট্রেনটা, আমার ছেলে এই ট্রেনটার জন্য তাড়াহুড়ো করে এখানে আসতেছিল, তো ট্রেনটাতে চড়লো, দেখলো।
থেমে গেল, থেমে গেল।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসো।
ধন্যবাদ।